ব্যক্তিগত ভাবাবেগ ও দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে নির্বাচনী দায়িত্ব পালনে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন ময়মনসিংহ জেলা প্রশাসক ও সংসদ নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা দিদারে আলম মোহাম্মদ মাকসুদ চৌধুরী। শুক্রবার বিকেলে ময়মনসিংহের ভালুকা উপজেলা পরিষদ মিলনায়তনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত প্রেজাইডিং কর্মকর্তাদের সাথে মতবিনিময়কালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। জেলা নির্বাচন কর্মকর্তা শফিকুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা পুলিশ সুপার মাসুম আহমদ ভুইয়া, উপজেলা নির্বাহী কর্মকর্তা ইরশাদুল আহমেদ এবং অতিরিক্ত পুলিশ সুপার আফরোজা নাজনীন সহ অন্যান্যরা।
এখানে পুলিশ থাকবে অস্ত্র সহ। আমরা একটু আগে পরিপত্রটা দেখছিলাম ডিসি মহোদয় আমি, যে আপনাদের সাধারণ কেন্দ্রগুলোতে দুইজন অস্ত্র সহ ভোট কেন্দ্রে থাকবে, আর গুরুত্বপূর্ণগুলোতে তিনজন থাকবে। এর পাশাপাশি আমাদের আনসারের একজন পিসি থাকবে, এপিসি থাকবে, আর 10 জন সাধারণগুলোতে 10 জন আনসার থাকবে, গুরুত্বপূর্ণগুলোতেও হ্যাঁ আনসার 10 জনই থাকবে।
গ্রস্ত করবে, যে বাধা দেবে, সে যেই দলের হোক না কেন, যেই মানুষই হোক না কেন, তাকে কঠোর হস্তেই দমন করা হবে। আপনি এটা নিশ্চিত থাকেন। এটা আপনার কাজ হলো আপনার যে টেরিটরি, আপনার যে কেন্দ্রের যে অংশটা, সেটা অংশ ব্যালট বাক্স সমস্ত কিছু আপনি হেফাজত করে আপনার সুষ্ঠুভাবে ভোটটা করে নিয়ে আসাটা।